সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এ আর ফুডে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাচকি মাছের রেসিপি। আর এই কাচকি মাছটা কিন্তু আমরা কম বেশি সকলেই পছন্দ করি। আজকের রেসিপিতে খুব সহজভাবে এটা তৈরি করার চেষ্টা করেছি। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। এখানে আমি আড়াইশো গ্রামের মতো কাচকি মাছ নিয়েছি। আর এই মাছটা আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এটা অবশ্যই খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে, কারণ এতে অনেক বেশি পরিমাণ ময়লা থাকে। তো এখন আমি রান্নায় চলে আসলাম। চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। আর তেলটা কিছুটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তো নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নেব। তো এটা একেবারে বেরেস্তা করা যাবে না, হালকা নরম করে নিতে হবে। আর পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে এর মধ্যে অ্যাড করে দেব দেড় টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। তো আদা রসুনটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি এর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তো এখন এখানে গুঁড়া মশলা অ্যাড করব, সেজন্য এখানে সামান্য একটু পানি অ্যাড করে দিয়েছি। তো প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন সব কিছু একসাথে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। তো এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এর গা থেকে যখন তেলটা ছেড়ে দেবে তখন এখানে অ্যাড করে দেব বড় সাইজের একটা টমেটো কুচি। তো মশলার সাথে টমেটোটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব ধুয়ে রাখা কাচকি মাছগুলো। তো এই মাছগুলো কিন্তু একেবারেই নরম, তো বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকা হাতে এটাকে একটু উল্টে পাল্টে দিতে হবে। তো এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর মাছটা যেহেতু নরম, সিদ্ধ হতে বেশি পানির প্রয়োজন হবে না, তাই পরিমাণ মতো পানি অ্যাড করে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তো প্রায় দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এখন হালকা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এ পর্যায়ে কিন্তু রান্নাটা প্রায় হয়ে এসছে। এখন এখানে আমি অ্যাড করে দেব কয়েকটা কাঁচামরিচ। আর কাঁচামরিচটাকে আমি এভাবে ফালি করে অ্যাড করে দিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে পাতা কুচি। এবার চুলার আঁচটা একেবারে লোতে করে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। তো পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিলেই রান্নাটা হয়ে যাবে। তো রান্নাটা হয়ে গেছে, দেখতেই পেলেন কত সহজে আমি কাচকি মাছের এই তরকারিটি করে নিলাম। তো আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, সেই সাথে আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।